সতেরোশো তিরাশি সালে আজকের দিনে মন্টগোলফার ভ্রাতৃদ্বয় প্রথম বেলুনে করে আকাশে উড্ডয়ন করে। আঠারোশো ছয় সালে আজকের দিনে ঐতিহাসিক বার্লিন আদেশ জারি করা হয়। আঠারোশো সাতাত্তর সালে আজকের দিনে টমাস আলভা এডিসন ফোনোগ্রাফ আবিষ্কারের কথা ঘোষণা করেন। উনিশশো আঠেরো সালে আজকের দিনে জার্মান সামরিক নৌবহর মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এবং আজাদ হিন্দ ফৌজের বন্দীদের মুক্তির দাবিতে কলকাতায় ছাত্র শোভাযাত্রায় যোগ দিয়ে পুলিশের গুলিতে ছাত্রকর্মী রামেশ্বর ও আব্দুল সালাম নিহত হন। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে স্বাধীন ভারতে জাতীয় পতাকা সংবলিত ডাকটিকিট প্রকাশ করা হয়। উনিশশো একাত্তর সালে আজকের দিনে বাংলাদেশ ভারত মিত্র বাহিনী গঠিত হয়। উনিশশো উনআশি সালে আজকের দিনে উগ্রপন্থীরা মক্কার কাবা মসজিদ দখল করে নেয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে নোবেল জয়ী সাহিত্যিক ওলে সোয়েঙ্কা নাইজেরিয়া ত্যাগ করেন। দু হাজার দুই সালে আজকের দিনে ন্যাটো সদস্য হওয়ার জন্য Bulgaria, Estonia, Latvia, Lithuania, Romania, Slovakia ও স্লোভেনিয়াকে আমন্ত্রণ জানায়।